মাইলেজটা কতটুকু পাওয়া যাবে?
এটা ভাই মাইলেজ আপনার কোম্পানি ক্লেম করে সিক্সটি, তবে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি পঞ্চাশ প্লাস পাবেন।
দূর ভাই,
বেস্ট অন্যান্য ব্র্যান্ডের থেকে হুন্ডা কেন বেস্ট?
আরে না ভাই, এটা এটা হুদো হুদো কথা।
না না ভাই, আপনি এটাতে এফআই ইঞ্জিন ইউজ করা হয়েছে।
হ্যাঁ
এফআই ইঞ্জিনের কাজটা হচ্ছে আপনি বেটার মাইলেজ দেওয়া।
হ্যাঁ
আপনি যার কারণে আপনি ফিফটি প্লাস পাবেন। আমি তো আপনার দরকার হলে কাগজে কলমে লিখে দিব ভাই।
দিবেন
হ্যাঁ, আপনি হুন্ডা ফেরত নিয়ে নিব, তুমি ফিফটি প্লাসের নিচে পান হুন্ডা ফেরত হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট। এই ভিডিও কিন্তু দেখবো মানুষে, ঠিক আছে?
যান ভিডিও আদা যান, ভিডিও আদা, এটা মিটারে শু করে। এটার দাম হলো ডাবল ডিস্কটা হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ, কিন্তু এখানে শেষ না বেলাল ভাই, আমাদের ঈদ উপলক্ষে আমাদের কোম্পানি এটাতে একটা বিশাল ছাড় দিছে। এটা হচ্ছে পাঁচ হাজার একশো টাকা ক্যাশব্যাক অফার।
হ্যাঁ
পাঁচ হাজার, না ভাই সত্যি কথা, এটা হুদা কি লেগে পাঁচ হাজার একশো টাকা ভাই এটাতে কম পাইবেন।
হ্যাঁ, এটা হুদা কথা। না না ভাই, এটা হুদা কথা। দুই। আসসালামু আলাইকুম। তাও কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি, এটা হলো টমছম ব্রিজ, নিউ হোস্টেলটার ঠিক যে কবরস্থানটা আছে এটার বিপরীত পাশে, আর সন্ধু হোটেলের বিপরীত পাশে, আর হলো এই যে হোটেল ওয়েসিসের লগে দিয়া আমার পিছনে যে দোকানটা আছে, যে শোরুমটা আছে, এটা হলো হুন্ডা মোটরসের শোরুম। তারা শোরুমটার নাম হলো কুমিল্লা বাইক সেন্টার। কুমিল্লা বাইক সেন্টারে আজকে বিভিন্ন রকমের অফার দিছে তারা। কি কি অফার দিছে, অফারটি আজকে আপনারা লাগা খোঁজখবর লইয়া আপনারা জানাবো।
কুমিল্লা বাইক সেন্টার নতুন হুন্ডা কিননের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান কুমিল্লার ভিতরে। আপনারা যদি এটা চাইতেন চান, লোকেশনটা খুব সহজ। টমছম ব্রিজ আইয়ে পড়বেন। টমছম ব্রিজের যেই রোডটা কান্দিরপাড়ের দিকে গেছে, অর্থাৎ উত্তর দিকে, সামান্য এক দুই মিনিট হাঁটলেই নিউ হোস্টেলের এবং সন্ধু হোটেলের বিপরীত পাশে হোটেল ওয়েসিসের লগে দিয়া কুমিল্লা বাইক সেন্টার। এটার ভিতরে আপনারা হুন্ডা কোম্পানির যত রকমের মোটরসাইকেল আছে সব মডেলের মোটরসাইকেল পাইবেন। Honda Hornet, Honda X Blade, Honda S P one sixty, Honda S P one twenty five, Honda Livo hundred ten C C, Honda Dream hundred ten C C, Honda Shine hundred C C, hundred ten C C, hundred twenty five C C, সব ধরনের হুন্ডা আপনারা পাইবেন এই শোরুমটাত। ঈদ উপলক্ষে তারা এন কিছু অফার দিছে, সানরাইজ পর্যন্ত এই অফারটি আপনারা পাইবেন। এন থেকে হুন্ডা কিনলে কোম্পানির তরফ থেকে দেয়া বিভিন্ন অফার তো পাইবেনই, সাথে তারা একটা অফার দিছে কুপন সিস্টেম। আপনি হুন্ডা কিনলে তারা কুপন দিব, এই কুপনটির ড্র হইব ঈদের পরে, এবং ঈদের পরে একটা জমকালো ডিনার পাইব যারা এই কুপনটাতে জিতব। হুন্ডা ছাড়াও হেলমেট, হ্যান্ড গ্লাভস, হুন্ডার বিভিন্ন ধরনের পার্টস সহ অনেক কিছুই তারার কাছে আছে, ইঞ্জিন অয়েল আছে। এটি আপনারা এন থেকে সুলভ মূল্যে কিনা লয়ে যেতে পারবেন।
এই মোটরসাইকেলটার গেট আপটা এত ভালো লাগছে আমার, বুঝছেন নি?
জি জি, এটা হচ্ছে বেলাল ভাই এসপি ওয়ান সিক্সটি।
এই যে এইটা, এইটার কি মোটরসাইকেল কয়?
S P one sixty.
এটা হচ্ছে S P one sixty, এটা হচ্ছে F I A B S double disc.
আচ্ছা
আচ্ছা, এটার যদি বৈশিষ্ট্যের ক্ষেত্রে আমি বলতে যাই, এটা সবচেয়ে ইঞ্জিন হচ্ছে, এটা হচ্ছে এফআই ইঞ্জিন, যেটাকে আমরা বলি ফুয়েল ইনজেকশন, যার কারণে আপনি বেটার মাইলেজ পাবেন এবং আপনার ইঞ্জিনের স্মুথনেস আরও ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দ্বিতীয়ত যদি আসি, এটা হচ্ছে ডাবল ডিস্ক, সামনেও ডিস্ক পিছনেও ডিস্ক, এবং হ্যাঁ এটা হচ্ছে ডিস্ক এবং এটা সেম পিছনেও ডিস্ক আছে।
এই এইটা ডিস্ক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিস্ক,
তারপরে এটাতে এবিএস ইউজ করা হয়েছে, এই যে এবিএস, এবিএস এর মিনিং হচ্ছে অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম, যার কারণে আপনি যখন হঠাৎ যখন ব্রেকটা ধরবেন, এবিএস যখন থাকবে না, নর্মাল ডিস্ক চাকা আপনার লক হয়ে যাবে, লক হয়ে গেলে আপনার চাকা লক হয়ে গেলে আপনি পড়ে যাবেন, অ্যাক্সিডেন্ট হবে স্বাভাবিক।
এবিএস। আচ্ছা, হুম হুম হুম
কিন্তু এই এবিএস সেন্সরের কারণে আপনি যত জোরে ধরেন না কেন, যত স্পিডে, আপনার চাকা লক হবে না, এই ডিস্কটা এটা লক হবে না, এটা এটার মতো কাজ করে, এটা হচ্ছে একটা সেন্সর, যার কারণে এটার সেফটি অনেক বেশি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটা আপনি ফুল ডিজিটাল মিটার পাবেন, এবং এটাতে আরও দুইটা এক্সট্রা ফেসিলিটিস আছে।
আচ্ছা,
এটাতে আপনি রিয়েল টাইম মাইলেজ দেখতে পারবেন, আপনি পার লিটারে কত কিলো পাচ্ছেন।
জি, আচ্ছা,
এখন আমি বললাম যে বেলাল ভাই আপনি এটা এটাতে লিটারে ষাট কিলো পাবেন, কিন্তু এটার গ্যারান্টি কি বা এটা নিশ্চয়তা কি, মিটারে আপনারে বলে দিবে, আপনি মিটারে দেখতে পারবেন কত কিলো যাচ্ছে।
জি জি, আচ্ছা
আর একটা কথা ধরেন, এটার ফুয়েল ট্যাঙ্ক হচ্ছে বারো লিটার।
আচ্ছা, বারো লিটার,
হ্যাঁ, এটা বারো লিটারের ভিতরে কথার কথা আপনার এখন ধরেন পাঁচ লিটার অকটেন আছে, পাঁচ লিটার দিয়ে আপনি কত কিলো যাইতে পারবেন ওইটাও আপনার মিটারে শো করবে।
জি, হুম, শো করো।
আপনার কোনো কনফিউশন লাগবে না যে আমি এত কিলো যাবো না না যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি জি,
এই হচ্ছে এটার মূলত বৈশিষ্ট্যগুলা। এটার দাম হলো ডাবল ডিস্কটা হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ, কিন্তু এখানে শেষ না বেলাল ভাই, আমাদের ঈদ উপলক্ষে আমাদের কোম্পানি এটাতে একটা বিশাল ছাড় দিছে। এটা হচ্ছে পাঁচ হাজার একশো টাকা ক্যাশব্যাক অফার।
হ্যাঁ
পাঁচ হাজার না ভাই, সত্যি কথা, এটা বুঝতে গেলে পাঁচ হাজার একশো টাকা ভাই এটাতে কম পাইবেন।
হ্যাঁ, এটা হুদা কথা। না না ভাই, এটা হুদা কথা। দুই লাখ পঁচিশ হাজার টাকা দাম ধরছেন একশো ষাট সিসি হুন্ডা, এরপর আবার পাঁচ হাজার টাকা ফেরত দিবেন।
হ্যাঁ, একশো ষাট ডাবল ডিস্ক, পাঁচ হাজার একশো টাকা ক্যাশব্যাক দিয়ে আপনি দুই লাখ উনিশ হাজার নশো টাকা দিয়েন, হুন্ডা লয়ে যান ভাই।
মানসি কিন্তু দেখ দেখবো বেটিটা ভাই,
মানুষ এটা দেউক না, সারা বাংলাদেশে ইনশাআল্লাহ দুই লাখ উনিশ হাজার নশো, এটা চাঁদ রাত পর্যন্ত।
দেখেন করলাম। এটা কতদিন? সাত রাত পর্যন্ত স্টক লিমিটেড।
হ্যাঁ, তবে স্টক খুব লিমিটেড ভাই, স্টক লিমিটেড। তিনটা তিন কালার, তিনটা কালার আছে, black, blue, red colour.
এটার কালার কয়টা? Red.
হ্যাঁ, এটা হলো ভাই Hornet two point zero.
Two point zero মানে কিতা?
হ্যাঁ, টু পয়েন্ট জিরো হচ্ছে ভার্সন টু, এটার আগের ভার্সন আছিল হর্নেট, এটা হলো ওয়ান সিক্সটি ছিল, এটা হলো two point zero version two, এটা হলো ওয়ান এইটি ফোর, একশো চুরাশি C C, one eighty four C C জি।
আচ্ছা, হ্যাঁ, one eighty four C C.
এটাতে
এটা কত কিলো চলবে লিটারে?
এটাতে আপনি পার লিটারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পাবেন, চল্লিশ পঁয়তাল্লিশ পাবেন।
চল্লিশ পঁয়তাল্লিশ।
এটাও F I engine, B S six, double disc, F I A B S.
আচ্ছা আচ্ছা,
এটাতে আবার কিছু মজার জিনিস আছে বেলাল ভাই, আমি যদি দেখাই আপনাদের, ধরেন এই গাড়িটা স্টার্ট দিলাম, হ্যাঁ গাড়ি স্টার্টে আছে, ঠিক আছে, আমি বন্ধ করছি, গাড়ি বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
এবার আমি সারাদিন গুতাই, স্টার্ট হবো না, কারণ কেন, এই যে সাইড স্ট্যান্ড পড়ে আছে, আপনার সাইড স্ট্যান্ড যদি রানিং অবস্থা পড়ে যায় তাহলে আপনার গাড়ি অটোমেটিকলি স্টার্ট বন্ধ হয়ে যাবো, অথবা আপনার সাইড স্ট্যান্ড তোলা না পর্যন্ত গাড়ি স্টার্ট হবে না।
স্টার্ট হতো না। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই যে এখন আমি তুলি, এই তুলি, এই যে স্টার্ট, আবার ফালাই, বন্ধ।
আশ্চর্য তো।
এটা হচ্ছে আপনার সেফটি ফিচার্স,
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সেফটি ফিচার্স। এটা হলো ভাই অনেকে এটার ঘোড়া বলে, ঘোড়া।
কি বলে? ঘোড়া,
হ্যাঁ, এটা হলো ভাই X blade, X blade একশো ষাট C C F I A B S double disc.
X blade. আচ্ছা, হ্যাঁ
এটা ভাই লম্বা তো, গাড়িটা হচ্ছে লম্বা। এটা হলো যারা ফ্যামিলি টাইপ, যাদের ফ্যামিলি আছে, ওয়াইফ বাচ্চা টাচ্চা, তাদের জন্য পারফেক্ট এটা ভাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা রাকিন ভাই, এই গাড়িটা কি গাড়ি?
এটা হচ্ছে ভাই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বাইক S P one twenty five, একশো পঁচিশ সিসি, একশো পঁচিশ সিসির মধ্যে সবচেয়ে ডিমান্ডেবল বাইক এবং আমাদের সবচেয়ে বেশি বিক্রি হয় এই মডেলটা।
হ্যাঁ, আচ্ছা, একশো পঁচিশ সিসি। আচ্ছা আচ্ছা,
এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে F I engine, B S six, এবং এটা হচ্ছে single disc C B S braking system এবং full digital meter, এবং সেম এটা তো সাইড স্ট্যান্ড সেন্সরটা দেওয়া আছে, সেফটি একই রকম সেফটি বাইক।
F I engine, B S six, C B S braking system, digital meter, একই রকম। আচ্ছা আচ্ছা,
এবং এটাতে আপনি মাইলেজ পাবেন ষাট প্লাস, একশো পার্সেন্ট ভাই।
ষাট প্লাস। এইটা ভাই ফাও কথা কইছেন।
ওই যে ওয়ান সিক্সটির মতো বলছি, এটা তো মিটারে আপনারা বললে দিবে কত পাইতেছেন। আমার মুখের কথা আপনার বিশ্বাস করার দরকার নাই ভাই, মিটারে শু করবো আপনি মাইলেজ কত পাইতেছেন।
আচ্ছা ভাই, একশো পঁচিশ সিসির হুন্ডা যদি ষাট কিলোমিটার যায়, এটা তো বিশাল ব্যাপার।
জি ভাই, এটা এফআই ইঞ্জিন,
এটা তো পানি দিয়ে চলে।
পানি না ভাই, তেলেই চলবো। এটা এফআই ইঞ্জিন বিএস সিক্স, সবচেয়ে আপডেট ইঞ্জিন বাংলাদেশে বর্তমানে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
জি হ্যাঁ, এটা তো অবশ্যই অফার আছে, কিন্তু ভাই এটাতে ক্যাশব্যাক অফার নাই, এটাতে একটু ভিন্ন রকম একটা অফার দিছে।
অফার আছে কত? আচ্ছা আচ্ছা,
ভিন্ন রকম অফার হচ্ছে আমাদের নর্মালি বাইক কিনলে আপনি টোটাল ষাটটা সার্ভিস পাবেন, হ্যাঁ, তার মধ্যে পাঁচটা ফ্রি আর দুইটা পেইড।
ষাটটা সার্ভিস দেন, পাঁচটা ফ্রি, দুইটা পেড।
এখন কোম্পানি কি করছে, আপনার যে দুইটা পেইড সার্ভিস ওই দুটো ফ্রি করে দিছে শুধু এই মডেলের জন্য।
হ্যাঁ, এটা শুধু এটা লেগা।
মানে এই মডেল যারা কিনবে তারা ষাটটা ষাটটা ফ্রি সার্ভিস পাবে, টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা, তো বেশি চলে তো ভাই, এর লেগে এটাতে টেয়া দিতেন না কি?
না ভাই, এটাতে আরেকটা জিনিস আছে, এই বাইকে কিন্তু অলরেডি একটা ইঞ্জিন অয়েল দেওয়া আছে, এক্সট্রা আপনার আরেকটা ইঞ্জিন অয়েল কোম্পানি থেকে ফ্রি দেওয়া হবে, আরেকটা ফ্রি দেওয়া হবে।
হ্যাঁ, আরেকটা দিবেন Engine oil.
হ্যাঁ, আপনি পাঁচশো কিলো চালানোর পরে ওটা ইউজ করবেন, তাহলে আপনি এক্সট্রা একটা ইঞ্জিন অয়েল পাচ্ছেন আর ষাটটা ফ্রি সার্ভিস পাইতেছেন।
আচ্ছা আচ্ছা, হুম।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।